এটা আরেকটা আছে, tan A plus sine A সমান A, tan A minus sine A সমান বি সমান, তাহলে প্রমাণ করো A square minus B square সমান four root over A B। যতগুলো স্টার পারো মেরে দাও, এই ম্যাথটা বহুত ইম্পর্টেন্ট। কি বলছে? Tan A plus sine A সমান হইলো A, tan A minus sine A সমান হইলো বি, তাহলে প্রমাণ করো A square minus B square সমান four root over A B। আচ্ছা, আমরা স্টেপ বাই স্টেপ যাই। আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইডে কি আছে? A square minus B square, তাই তো? আচ্ছা ভালো কথা। এখন এ কত? এ হইল tan A plus sine A, এটার কি হোল স্কোয়ার। হ্যাঁ ভাই ঠিক আছে, এ স্কোয়ার যেহেতু এ লিখলাম তার উপরে স্কোয়ার, মাইনাস বি হইল tan A minus sine A, B square মানে এটার হোল স্কোয়ার। হ্যাঁ আমরা মান লিখছি, ভালো কথা। এখন একটা জিনিস নোটিস করো, টেন এর যদি তুমি এ ভাবো, সাইন এর যদি বি ভাবো, সূত্র সূত্রের জন্য আমরা ভাবতেছি আর কি, not like যে এখানে ভাই এ বি তো ইউজ করছে আবার এ বি না, তোমরা সূত্রের জন্য একটু ভাবো, এটারে এ ভাবো, এটারে বি ভাবো, তাহলে ফরম্যাটটা এরকম না, A plus B whole square minus A minus B whole square, ফরম্যাটটা এরকম কিনা, এরকম কিনা, A plus B whole square minus A minus B whole square, এটা কিসের সূত্র? এটা হলো ফোর এ বির সূত্র, মানে four tan A sine A, four tan A sine A, এটারই তো সূত্র, বুঝা গেছে? এইটারই তো সূত্র, ক্লিয়ার? ওকে ভাই ক্লিয়ার। আচ্ছা বুঝলাম, প্রমাণ কি মিললো না? এখনো মিলে নাই তো। প্রমাণে বলছে four root over A B প্রমাণ করতে, আপনি তো ফোর নিয়ে আসছেন শুধু। এই সূত্র যে অ্যাপ্লাই হয়েছে এটা একটু লিখে রাখি, হ্যাঁ কোন সূত্র অ্যাপ্লাই হয়েছে সাইড নোট দেওয়া লাগবে এমন না, বাট আমরা এখানে লিখে দিতেছি যেন তোমার বুঝতে সুবিধা হয়। A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। এটা কিন্তু ম্যাথের এ বি না। আচ্ছা এক কাজ করি, এ বি দিয়ে না লিখি, কনফিউশনে তোমরা এমনিই পড়ে যাবা, এর থেকে আমি এটা এক্স ওয়াই দিয়ে লিখি, আমি এটা এক্স ওয়াই দিয়ে লিখি, এক্স প্লাস ওয়াই এর whole square x minus Y এর হোল স্কোয়ার সমান হলো ফোর এক্স ওয়াই, ঠিক আছে? ওকে লিখলাম, বাট ভাই প্রমাণ তো এখনো মিলতেছে না। I know I know, four tan A sine A আসছে, আমার প্রশ্নে বলছে four root over A B প্রমাণ করতে। আচ্ছা ভাই তাহলে আপনি একটা কাজ করতে পারেন, কি করতে পারি আমরা এখানে একটা রুট নিলাম প্রমাণের জন্য, প্রমাণে মিলাইতে হবে, বাট ভাই রুট তো ছিল না, আপনি এক্সট্রা কেন নিলেন, ব্যালেন্স করতে হবে। তাহলে আমি টেন এ এটার লিখে দিই টেন স্কোয়ারে, সাইন এ এটার লিখে দিই সাইন স্কোয়ারে, অর্থাৎ ভিতরে আমি স্কোয়ার করে দিছি, ব্যালেন্সের জন্য বাইরে রুট করছি। অর্থাৎ এক্স আছে, এটার আমি চাইলেই তো লিখতে পারি রুট ওভার এক্স স্কোয়ার, রুটও দিলাম, স্কোয়ারও দিলাম, ব্যালেন্স হয়ে গেল। ধরতে পারছি এই জিনিসটা? ওকে, বাট এটা ধরেও কি বা এটা দিয়েও কি ভাই খুব একটা লাভ হইল? দেখি লাভ হইল কিনা। আচ্ছা, প্রমাণে বলছে tan A plus sine A সমান A, tan A minus sine A সমান বি। প্রমাণ করতে বলছে four root over A B, four root over A B. আচ্ছা, ট্যান স্কোয়ার সাইন স্কোয়ার এই অবস্থায় আমরা নিয়ে আসছি। এখন দেখো ট্যান স্কোয়ার সাইন স্কোয়ার আছে, আমরা এখন ওই যে সাইন স্কোয়ারটা আছে, বুঝছো জিনিসটা ঠান্ডা মাথায়, ওই যে সাইন স্কোয়ারটা আছে এটার আমরা কিছুটা কনভার্ট করতে চাইতেছি। বোর্ডে কি পুরোটা দেখা যাইতেছে আদৌ? হ্যাঁ যাইতেছে। সো যেটা বলতেছিলাম আমি, four root over tan square A sine square A, তাই তো? Four root over tan square A sine square A. আচ্ছা, এখন এখান থেকে আমরা সাইন স্কোয়ারে কি ভেঙে লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কোয়ার? লিখার রিজনটা বুঝো। আমি যদি একটু এদিকে নোটিস করি, four root over A B, তাই তো? এর মান কত? Tan A plus sine A. B এর মান কত? Tan A minus sine A, তাই তো? Tan A minus sine A. তো আমরা ওইটা নিয়ে আসতে হবে। এখন ট্যান স্কোয়ারে সাইন স্কোয়ারে এখান থেকে তো কিছু জিনিস আসতেছে না, মানে কোনো কিছু বেসিক্যালি আসতেছে না। তো আমরা যে কাজটা করবো বুঝছো, আমরা এখানে লিখবো four root over tan square A into sine square A. এখন সাইন স্কোয়ারে আমরা কি লিখতে পারি? ওয়ান মাইনাস কস স্কোয়ার লেখা যায়? হ্যাঁ ভাই লেখা যায়, সাইন স্কোয়ারে ওয়ান মাইনাস কস স্কোয়ার লেখা যায়। তো যদি লেখা যায়, এখন দেখো four root over tan square যদি ওয়ানের সাথে গুণ দাও আসবে ট্যান স্কোয়ার ইন্টু ওয়ান, তার মানে শুধু tan square minus tan square যদি কস স্কোয়ারের সাথে গুণ দাও আসবে tan square A into cos square A, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো four root over tan square A minus tan square cos square আছে, ট্যান রে আমরা লিখতে পারি সাইন বাই কস লেখা যায়, তাহলে ট্যান স্কোয়ারকে লেখা যাবে sine square by cos square, sine square A তার নিচে cos square A into cos square A, cos square A cos square A কাটা যায়, কাটা যায়, তাহলে থাকে কি শুধু সাইন স্কোয়ার থাকবে। তার মানে আমরা লিখতে পারবো four root over tan square A minus sine square A, ধরতে পারছি? আচ্ছা, এখন দেখো ট্যান স্কোয়ার এ, এটার আমরা চিন্তা করতেই পারি tan A whole square, sine square A এটার আমরা চিন্তা করতেই পারি সাইন এ হোল স্কোয়ার। তাহলে সূত্র পড়তেছে না A square minus B square, তাহলে আমরা কি লিখতে পারি four root over A square minus B square, তার মানে A plus B tan A plus sine A Into A minus B, তার মানে tan A minus sine A. এখন একটা মজার জিনিস নোটিস করো, tan A plus sine A এটা মানেই তো ছোট হাতের A, tan A minus sine A এটা মানেই তো ছোট হাতের বি। তার মানে এখান থেকে আমরা প্রুফ করে ফেলতেছি tan A plus sine A হলো A, tan A minus sine A হলো বি, তার মানে প্রমাণিত four root over A B. বুঝা গেছে? এই ম্যাথটা আবারও বলতেছি, বহুত ইম্পর্টেন্ট, এটা দাগায় রেখো। ওকে, সো এটা গেল।